হরে কৃষ্ণ। তো অনেকে বলেন যে আমি বা আমরা হিন্দু নই, মুসলমান নই, খ্রিস্টান নই, আমরা মানুষ, মানবতাই আমাদের ধর্ম। তো ভালো কথা, কিন্তু প্রশ্ন হলো মানবিকতা বা মানবতা ঠিক কি? যেমন একটা প্রচলিত কথা আছে না, যে এটা খায় না মাখে, তেমন মানবিকতা ঠিক কি? কিভাবে বুঝবো যে একজন ব্যক্তি মানবিক না অমানবিক? অর্থাৎ মানবিকতা বা মানবতা হলো একটি গুণ, যা থাকলে আমরা বলবো যে তিনি মানবিক, আর যদি সেই গুণ না থাকে তবে তিনি অমানবিক। এখন প্রশ্ন হলো কি সেই গুণ? সেই গুণ বা সেই গুণগুলি নিয়েই আজ আমরা আমাদের আলোচনাটা সীমাবদ্ধ রাখব। তো সেই গুণগুলির মধ্যে প্রথমেই বলা যায় যে দয়া এমন একটা গুণ, হ্যাঁ, যেটাকে মানবিকতার একদম এক নম্বর গুণ বলা যেতে পারে। যার চরিত্রে দয়া নেই, যিনি নির্দয়, তিনি নিশ্চয়ই বলবেন না যে তিনি মানবিক। দয়া অর্থাৎ সর্বজীবে দয়া, সর্ব বা সমগ্র সৃষ্টির প্রতি দয়া বা সম্মান প্রদর্শন, জীবে প্রেম, এগুলি থাকতে হবে 100%। অর্থাৎ সর্বোত্তম দয়া প্রদর্শন করতে হবে। তা না হলে কিছু ক্ষেত্রে দয়া আর কিছু ক্ষেত্রে নির্মমতা, শত্রুতা, এমনটা নিশ্চয়ই দয়ার বহিঃপ্রকাশ নয়। মুখে বলবো জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, আর সেই ঈশ্বরের সৃষ্ট জীবকে বা কোনো প্রাণীকে অবলীলায় হত্যা করে উদরস্থ করে দয়া দেখাবো, এটা কি করে হয়? ধরুন কোনো ব্যক্তি কোনো নিরীহ প্রাণীর মাংস দিয়ে অন্ন গ্রহণ করে মঞ্চে এসে গলা ফাটিয়ে বলছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আচ্ছা, এইরকম বলা কি ঠিক হবে? ওই ব্যক্তিকে কি মানবিক আখ্যা দেয়া যাবে? ওই প্রাণীটি যদি বেঁচে থাকতো তবে সে প্রতিবাদ করে বলতো, এই ব্যক্তি এইমাত্র আমার মাংস ভক্ষণ করেছে, ওই ব্যক্তির জন্য আমাকে মেরে ফেলা হয়েছে, আমার জীবন গেল, আর ওই ব্যক্তি মানবিক হয়ে গেল, এটা কি করে হয়? তাই শাস্ত্র বলছে এ জীবনে হয়তো সেই নিরীহ প্রাণীটি প্রতিবাদ করতে পারল না বা তার প্রতি অন্যায়ের প্রতিশোধও নিতে পারল না, কিন্তু অন্য কোনো জন্মে ওই প্রাণীর আত্মা ওই ব্যক্তির আত্মাকে হত্যা করে প্রতিশোধ অবশ্যই নেবে।
যদি না সেই আত্মা ইতিমধ্যে ভগবানের ভক্ত হয়ে ভগবানের কৃপা পেয়ে বা উদ্ধার পেয়ে ভগবত ধামে ফিরে চলে না যায়। তাই মাংস শব্দের অর্থে বলা হচ্ছে মাংস খাদিত ইতি মাংস, অর্থাৎ সেও আমাকে এইভাবে খাবে যেরূপে আমি তাকে খাচ্ছি। মামযুক্ত স অর্থাৎ সেও আমাকে হত্যা করবে, আজ আমি যাকে হত্যা করছি পরে কোনো জন্মে বা কোনো জীবনে আমার কর্মফল হেতু সেও আমাকে হত্যা করবে। তাহলে তো খুবই সমস্যা, কোনো প্রাণীকেই হত্যা করা যাবে না। তাহলে আমরা খাবো কি, কি গ্রহণ করে বেঁচে থাকবো? প্রাণী নয়, তাহলে একমাত্র ভরসা উদ্ভিদ। কিন্তু উদ্ভিদেরও তো প্রাণ আছে, শুধুমাত্র কোনো জীবজন্তুর প্রাণ আছে তা তো নয়, উদ্ভিদেরও প্রাণ আছে। জীব মাত্রই জীবনের অধিকারী। উদ্ভিদের যে প্রাণ আছে তা আমাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখিয়েছেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। শাস্ত্রে অনেক আগে থেকেই সৃষ্টির প্রারম্ভেই বলা হয়েছে 84 লক্ষ প্রজাতির জীবজনি রয়েছে, তো তার মধ্যে 20 লক্ষ প্রজাতির উদ্ভিদ রয়েছে। তাই আমরা অনেক আগে থেকেই জানি যে উদ্ভিদের প্রাণ আছে। তাহলে উদ্ভিদ যদি আমরা গ্রহণ করি তাহলে পাপ হয় না কেন? না, কারণ ভগবান গীতায় বলেছেন, নবম অধ্যায়ের 26 নম্বর শ্লোকে বলেছেন, পত্রং পুষ্পং ফলং ত্বং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তোপহৃতম অশ্নামি প্রদাত্মনঃ। অর্থাৎ যে নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে, ভগবান বলছেন আমাকে পাতা, ফুল, ফল এবং জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তিনি খুব প্রীত হন। অর্থাৎ ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়তৃপ্তির জন্য অন্নপাক করেন, তারা কেবল পাপ ভক্ষণ করেন। এ কথাটা আবার কোথায় বলা আছে? না, এই কথাটা বলা আছে, ভগবান নিজেই বলেছেন, এই কথাটা বলা আছে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথর তৃতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোকে। সেখানে কি বলা হচ্ছে? যজ্ঞশিষ্ট আসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষয় ভুঞ্জতে তে তঘং পাপা যে পচন্তি আত্মকারণাৎ। অর্থাৎ আমি একটু আগে যেটা বললাম যে যে সমস্ত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন। ভক্তরা সব পাপ থেকে মুক্ত হন, কারণ তারা ভগবানকে নিবেদন করে অন্নাদি গ্রহণ করেন, যেটা প্রসাদ। যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নপাক করে, তারা কেবল পাপই ভক্ষণ করেন। তাহলে আগে ভগবানকে নিবেদন করা উচিত। তাহলে দেখা যাচ্ছে যে পাপ কিভাবে হয় সেটা দুটো শ্লোকে বলা হয়েছে। তাহলে কি পাচ্ছি আমরা না, দেখা যাচ্ছে যে পাতা, ফুল, ফল এবং জল দ্বারা অন্নাদি রন্ধন করা যাবে। রন্ধন করে কি করতে হবে না, ভগবানকে আগে সেটা নিবেদন করতে হবে। তাহলে ভগবানকে নিবেদন করলে সেটা প্রসাদ হলো, সেই প্রসাদ আমরা গ্রহণ করব, তাহলে আর আমাদের পাপ হবে না। প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। তো প্রসাদ সেবা করলে সব প্রপঞ্চ পাপকে জয় করা যায়। তো এই ব্যাপারটা আমরা একটা উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করি। তো যখন দুই দেশের মধ্যে যুদ্ধ হয়, তখন কমান্ডারের নির্দেশে সৈন্যবাহিনী যুদ্ধ করে আর অপর পক্ষের সৈন্যদের হত্যা করে। তো এই হত্যার জন্য ওই সব সৈন্যের কোনো পাপ বা অন্যায় হয় না। কারণটি কি? পাপ তো হয় না, বরং সেই যে সৈন্য সুন্দরভাবে কমান্ডারের নির্দেশ মেনে যুদ্ধ করে এবং অপরপক্ষে বেশি বেশি করে সৈন্যদের হত্যা করতে পারে, তাদের আবার প্রমোশন দিয়ে পুরস্কার করা হয়, পুরস্কৃত করা হয়। তো কারণটা কি না, কারণ সেই সৈন্য নিজের ইচ্ছায় অপরপক্ষের সৈন্যকে হত্যা করেনি। কিসের ভিত্তিতে হত্যা করেছে না, সে কেবল কমান্ডারের আদেশ নির্দেশ যথাযথভাবে পালন করেছে। তো অনুরূপভাবে এখানে তাদের কোনো পাপ হচ্ছে না যেহেতু, অনুরূপভাবে আমরা যারা ভক্ত তারা কি করি না, সুপ্রিম কমান্ডার স্বয়ং ভগবান, তার নির্দেশ মতো পাতা, ফুল, ফল যারা দ্বারা রন্ধন করে সেই রন্ধন করা জিনিস আগে ভগবানকে নিবেদন করা হয়, আমরা সবাই নিবেদন করি, তারপর সেটা প্রসাদ রূপে গ্রহণ আমরা করি, তাহলে আর কোনো পাপ হয় না, বরং আমরা পুরস্কৃতও হতে পারি। কিরকম ভাবে না, গোলক ধামে ফিরে যাওয়ার মতো পুরস্কারও আমাদের মিলতে পারে। অতএব আমাদের মাছ মাংস ইত্যাদি আমিষ ভোজন নয়, নিরামিষও নয়, ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে হবে, সেই প্রসাদ গ্রহণ করে জীবন ধারণ করতে হবে। আর সেটাই হবে যথার্থ মানবিকতা প্রদর্শন, তাই নয় কি? তো এবার আসি অন্য একটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে। ধরুন কোনো ব্যক্তি মানবিকতার বাণী বিতরণ করেন নিয়মিতই, এটা খুবই ভালো। কিন্তু তিনি হয়তো সিগারেট খান বা বিড়ি খান, অর্থাৎ ধূমপান করেন। তা এক কথায় বলতে গেলে তিনি কোনো না কোনো নেশায় আসক্ত। তো সেটা হতে পারে ধূমপান বা মদ পান বা গাঁজা, খৈনি, এই যা সব কিছু আছে সেসব, কোনো না কোনো একটা তিনি নেশায় আসক্ত। তো সেটা যদি হয় তাহলে কি বলা যাবে যে তিনি মানবিকতাবাদী, তিনি মানবিক? এটা কি তার মানবিকতার লক্ষণ, মানবিকতার কাজ? নিশ্চয়ই নয়। তাহলে দেখা যাচ্ছে মানবিক হতে গেলে নেশা ত্যাগ অবশ্যই করতে হবে। নেশা কোনো মানবিকতাকে বৈধতা দিতে পারে না, তাই নয় কি? তো এবার আসি তাস পাশা জুয়া খেলা প্রসঙ্গে। তো মানবিক ব্যক্তি যদি জুয়া খেলেন, ভালো জুয়াড়ি হন, এটা কি শোভন? আমার তো মনে হয় শোভন নয়। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও জানবো, আবার সবাই জানতে পারবে। এবার আসি অবৈধ যৌনতা প্রসঙ্গে। মানবিক মানে কি অবৈধ যৌনতাকে মান্যতা দেয়া? নিশ্চয়ই নয়। যৌনতা পাপ, অন্যায়। অবৈধ যৌনতা পাপ, অন্যায়, এটা ত্যাগ করতে হবে। এটাকে আমরা গ্রহণ করব এটা নয়। এটা কোনো মানবিক কর্মকাণ্ড হতে পারে না। অবৈধ যৌনতা কখনো মানবিক কর্মকাণ্ড নয়। তো এই তো এত কিছু পয়েন্ট বললাম। তো এরপর একটা অন্য কথায় আসি। অনেকে বলবেন যে এটা তো তুমি তোমার ধর্মের কথা বলে চলেছ। হ্যাঁ, ধর্মের কথা, কিন্তু কথাগুলো কি সত্য নয়? তো ঠিক আছে, তা আমরা একটা অন্য পয়েন্টস নিয়ে এবার আলোচনা করি। তো এবার আসি দান ধ্যান প্রসঙ্গে। তো গরিব, দুর্দশাগ্রস্ত এরকম ব্যক্তিদের দান করা, সাহায্য করা ভালো কাজ, অবশ্যই ভালো কাজ। তো এখন আমরা জানার চেষ্টা করব যে এই যে সাহায্য দান, এটা সর্বোচ্চ বা সর্বোত্তম দান কি করে হয়, বা কোন দানকে আমরা সর্বোত্তম দান বলবো। তো সর্বোত্তম দান হলো সেই সব দান যাতে সেই দুর্দশাগ্রস্ত ব্যক্তি, সেই ভিক্ষুক বা অভাবী ব্যক্তি একটা মানবিক জীবন ফিরে পায়। ভিক্ষুক ভিখারি থাকলো, দুর্দশাগ্রস্ত দুর্দশাই গ্রস্তই থাকলেন, তাহলে কি করে হবে? তো আমরা এখানে কয়েকটা উদাহরণ নিতে পারি। যেমন ধরা যাক, কোনো একজন ভিক্ষুককে কেউ 10 টাকা দিল, বা কেউ 100 টাকাই দিল, বা কেউ একবারে সারা দিনের তার খাওয়া দাওয়ার খরচটাই দিয়ে দিল।
এটাকে একটা ভালো দান বলা যায়, কিন্তু এটাও সর্বোত্তম দান নয়। কেন না, ওই যে পয়সা, সেই পয়সা দিয়ে তিনি আমিষ খাবেন, হয়তো তিনি আবার ওই পয়সা দিয়ে নেশা ভাঙ করবেন, তাস পাশা জুয়া খেলবেন, আবার হয়তো তিনি কোনো অবৈধ যৌনতায় জড়িয়ে পড়বেন, হতে তো পারে। তাহলে এগুলো সর্বোত্তম দান নয়, এগুলো মানবিকতার মুখ নয়। আসলে এইভাবে দান করলে ওই ভিক্ষুককে কেবল ভিক্ষুক থাকতেই সাহায্য করা হয়, তিনি যে জীবন যাত্রায় ছিলেন সেই জীবনযাত্রায় থাকতেই সাহায্য করা হয়। এর বেশি কি হয়? এর বেশি তো কিছু হয় না, তাই নয় কি? তার চেয়ে যদি তাকে প্রসাদ পরিবেশন করা হয়, যদি তাকে প্রসাদ পরিবেশন করা হয় তাহলে কি হবে? না, অন্তত পাপ ভোজনটা তো করতে হলো না, তা পাপ ভক্ষণটা তো করতে হলো না। যদি ওই ব্যক্তির নেশা থাকে তাহলে তাকে সেই নেশা থেকে কিভাবে সরিয়ে আনা যায় সেই পরামর্শ দিতে হবে। কেননা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ভিক্ষুক হলেও তারা কোনো না কোনো নেশায় আসক্ত থাকে। আমি সবার কথা বলছি না, হয়তো দু একজন নয়, সেটা ভালো, কিন্তু বেশিরভাগ ভিক্ষুকই কোনো না কোনো নেশায় আসক্ত। তাহলে তাদেরকে কি করতে হবে? না, তাদেরকে সুপরামর্শ দিতে হবে, নেশা ছাড়ানোর চেষ্টা করতে হবে। আবার যদি তাস পাশা জুয়া খেলার অভ্যাস থাকে তাহলে তা থেকেও বিরত করতে হবে। আর যদি ওই ভিক্ষুক বা কোনো দুর্দশাগ্রস্ত মানুষ অবৈধ যৌনতায় লিপ্ত হয়ে যান, তাকে সৎ উপদেশ দিয়ে তা থেকে তাকে বিরত করতে হবে। আর এই অবৈধ যৌনতা যে এইডস লোকের মূল কারণ, তা তো আমরা প্রায় সবাই জানি। তবে এখানে একটা কথা বলে রাখি, বলাটা উচিত। আমি এমনভাবে বলছি কথাটা যেন ভিক্ষুকরাই ওই দোষে দোষী, না, ব্যাপারটা কিন্তু তা নয়। তো তাহলে কি বলার কথা বলছিলাম? তো হ্যাঁ, এই যে কু অভ্যাস, এটা যে কেবল ভিক্ষুক বা দুর্দশাগ্রস্ত মানুষেরই থাকে তা কিন্তু নয়। সাধারণভাবে আমাদের সমাজে অনেকেই এই কু অভ্যাসের শিকার। আমাদের প্রত্যেকেই এইসব কু অভ্যাস ত্যাগ করতে হবে এবং আমাদের প্রকৃত অর্থে সুস্থ এবং মানবিক মুখ হতে হবে। আর এই কাজ আমাদের প্রত্যেককেই করতে হবে। যিনি সামাজিক ব্যক্তিত্ব বলে নিজেকে জাহির করেন, যিনি নিজেকে মানবিক বলেন, তিনি তো অবশ্যই কাজটা করবেন। বাকি সমস্ত সুস্থ বিবেকবান মানুষদের প্রত্যেকেরই আমাদের এইসব কাজগুলো করতে হবে। আমাদের আমি ব্যক্তিগতভাবে সবাইকে সশ্রদ্ধ আবেদন করব যে আসুন আমরা সুস্থ সমাজ গড়ি, যথার্থ মানবিক মুখ হই এবং আমরা আমাদের সমাজকে সর্বোত্তম একটা সমাজ হিসেবে গড়ে তুলতে পারি। হ্যাঁ, যে কথা বলছিলাম, ওই যে ভিক্ষুক, তো এইভাবে সেই ভিক্ষুককে যদি আমরা প্রসাদ সেবা করাই, নেশা ত্যাগ করাই, তাস পাশা জুয়া খেলার অভ্যাস থেকে সরিয়ে আনতে পারি, অবৈধ যৌন সঙ্গ ত্যাগ করাতে পারি, তাহলে হয়তো তিনি ভিক্ষুক থাকবেন, তিনি হয়তো ভিক্ষুক থাকবেন, কিন্তু সে তার আগের জীবন, সেই যে ভিক্ষুক তিনি ছিলেন আর এখনকার যে জীবন, তা কি এক হলো? না, তা এক হলো না। এক হলো না তো বটেই, কিন্তু প্রকৃতপক্ষে তিনি একজন মানবিক মুখ হলেন। হ্যাঁ, তার দারিদ্রতা হয়তো থাকবে, তাকে হয়তো ভিক্ষা করতে হবে, কিন্তু তিনি একটা প্রকৃত অর্থে মানবিক মুখ হলেন। আর এই সমস্ত কু অভ্যাসগুলি ত্যাগ করতে আমাদের শাস্ত্রে বলা হয়েছে। হ্যাঁ, আমাদের শাস্ত্রে বলা হয়েছে, অন্য শাস্ত্রের কথা আমি জানি না, আমার জানার কথাও নয়। আমাদের বৈষ্ণব শাস্ত্রে এই সমস্ত কু অভ্যাসগুলি ত্যাগ করতে বলা হয়েছে। অতএব মানবিক হতে গেলে ধর্ম ত্যাগ করতে হবে তা বোধহয় ঠিক না। যথার্থ ধর্ম পালন করেই যথার্থ মানবিক হওয়া যায়, তাই নয় কি? আমার তো মনে হয় যথার্থ ধার্মিক হতে গেলে, যথার্থ মানবিক হতে গেলে ধর্মকেই গ্রহণ করতে হবে, ধর্মকে আঁকড়ে ধরে আমাদের মানবিক মুখ হতে হবে। তা আমার এই বক্তব্য যদি ভালো লাগে, আমার এই কথাগুলো যদি ভালো লাগে, তাহলে বন্ধুদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, তারাও ব্যাপারটা জানতে পারবে। আর লাইক, কমেন্টস করবেন, যাতে আমি আরও আরও ভিডিও প্রস্তুত করতে অনুপ্রাণিত হই। হরে কৃষ্ণ।